যে ছেলেটাকে একটা সময় অন্যের এঁটো বাসন মেজে ঘর মুছে চালাতে হয়েছে সংসার, এখন সেই ছেলেটাই হয়ে উঠেছে বাংলা ইন্ডাস্ট্রির মাসিহা। হ্যাঁ, যখন বাংলা ইন্ডাস্ট্রির মুখ থুবড়ে পড়ে যাওয়ার মুখে, ঠিক তখনই হয় সুপারস্টার দেবের এন্ট্রি। বাংলা ইন্ডাস্ট্রিতে শুরু দেব এরা। তবে দেবের উঠে আসার গল্পটা এতটাও সোজা ছিল না। দেবের জীবনের উঠে আসার গল্প যেন সিনেমা। আসুন জেনে নি সুপারস্টার দেবের উঠে আসার অজানা কাহিনী। কথায় বলে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। অতীতে বাবা মায়ের সঙ্গে চরম কষ্ট করেছিলেন। ধৈর্য ধরে শত বাধার মাঝেও নিজেকে লক্ষ্যের পথে এগিয়েছিলেন বলেই আজ টলিউডের অন্যতম সুপারস্টার হিসেবে নিজের পরিচিতি গড়ে তুলতে পেরেছেন দেব। কোনো গডফাদার ছিল না তার। বলতে গেলে এই ইন্ডাস্ট্রিতে দেব একজন বহিরাগত বা আউটসাইডার। তাই তার বাস্তব জীবনের লড়াইটাও সিনেমার থেকেও কিছু কম ছিল না। একটা সময় ছিল যখন দেবের বাবা মুম্বাইতে ক্যাটারিং এর ব্যবসা করতেন। দেব নিজে যখন কলেজে পড়ছেন তখন তিনিও বাবাকে কাজে সাহায্য করতেন। বাবা ছেলে মিলে মুম্বাইয়ের ফিল্ম ইন্ডাস্ট্রিতে খাবার সরবরাহের কাজ করতেন। তখন থেকেই অবশ্য ফিল্ম দুনিয়ার প্রতি তার আগ্রহ তৈরি হচ্ছিল। তবে ওই সময় বাসন ধোয়া থেকে আরম্ভ করে ঘর মোছা সব কাজই করতে হয়েছিল দেবকে। এই প্রসঙ্গে বলিউড পরিচালক অনুরাগ বসুর একটি টক শোতে মুখ খুলেছিলেন দেব। দেব বলেন, তিনি মুম্বাইতে এসে ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকের এঁটো বাসন নিজের হাতে মেজেছেন, আর আজ তিনি অনুরাগের সামনে বসে ইন্টারভিউ দিচ্ছেন। এটা তার কাছে স্বপ্ন ছাড়া আর কি। যদি তিনি অভিনেতা না হতেন তাহলে বাবার সঙ্গে ক্যাটারিং এর কাজটাই করতেন। দেবের এই কথা শুনে তাকে বুকে টেনে নিয়ে অনুরাগ বলেন, প্রত্যেক ছেলেমেয়ের এভাবেই তাদের বাবা মায়ের কাজকে সাপোর্ট করা উচিত। দেব তার জীবনে যা কিছু সফলতা অর্জন করতে পেরেছেন তার সবটাই তিনি উৎসর্গ করেন নিজের বাবা মাকে। বিভিন্ন সাক্ষাৎকারে তিনি বলেছেন, তাকে বড় করাটাই ছিল তার বাবা মায়ের সব থেকে বড় চ্যালেঞ্জ। দেবের কথায়, আমার জীবনের সব থেকে বড় সাপোর্ট সিস্টেম বাবা মা। তারা যেভাবে আমাকে মানুষ করেছেন তাতে এটুকু বোঝা যায়, আমি যদি স্ট্রাগল করে থাকি ওরা তাহলে জাহান্নাম দেখেছেন। আজ সফলতা শিখর ছুঁয়ে তাই মা বাবাকে ভালো রাখাটাই তার সব থেকে বড় লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। তিনি নিজে থেকেও বাবা মাকে নিয়ে বেশি ভাবেন। নিজের জীবনের প্রথম উপার্জনটাও তিনি বাবার নামেই নিয়েছিলেন। দেব যখন সবে ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেন তখন একটা মিউজিক ভিডিওতে মডেল হিসেবে কাজ করে তিনি পাঁচ থেকে ছ হাজার টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। সেই চেকটা তিনি বাবার নামেই নিয়েছিলেন। ইন্টারভিউতে দেব জানান, বাবা আমায় বলেন, তোমার প্রথম টাকা তুমি যা খুশি করো। আমিও সেই টাকা দিয়ে জামা কাপড় কিনলাম, আর মাকে আমি নিজের সব ছবির পারিশ্রমিক দিয়ে একটা শাড়ি কিনে দিই। সেইটা পরেই মা ছবির প্রিমিয়ারে যান। আজ সুপারস্টার হলেও অতীতের দিনগুলোর কথা মনে পড়ে গেলে আবেগে ভাসেন দেব। টলিউডের একজন প্রথম সারির অভিনেতা হিসেবে নয়, একজন সাংসদ হিসেবেও ভীষণ পরিচিত দেব ওরফে দীপক অধিকারী। দেব শুভশ্রী জুটিকে বেশ পছন্দ করতেন দর্শকরা। তাদের কেমিস্ট্রি বেশ নজর কেড়েছেন দর্শকদের। এই জুটির ব্যক্তিগত সম্পর্ক নিয়েও বেশ গুঞ্জন শোনা যেত যে এনাদের কয়েক বছরের প্রেমের সম্পর্ক ছিল। যদিও বা এখন তারা নিজেরা নিজেদের জীবন সাথী নিয়ে বেশ ভালোই আছেন। আগামী বাইশে ডিসেম্বর সারা দেশ জুড়ে মুক্তি পেয়েছে দেব অভিনীত প্রধান। দেবের নিজস্ব একটি প্রোডাকশন হাউসও রয়েছে, যেখান থেকে একাধিক ব্লকবাস্টার সিনেমাও আমরা পেয়েছি। দেবের সম্পত্তির পরিমাণ আনুমানিক পনেরো থেকে চল্লিশ কোটি টাকা।